বলো, এইদিকে দেখো, এই যে দেখো, এটা কি? মাম্মাম, এটা কি? হাততালি। এটা কি? হাততালি। মাম্মাম, এইটা কি?
ওই।
হাততালি। মাম্মাম, এইটা কি? হাততালি। মাম্মাম, এইটা কি? ঠিক করে। মাম্মাম, এইটা কি? ঠিক করে বলো। আম না? ওটা কি বলো, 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 ওটা কি? ওটা কি বলো? আচ্ছা, এইটা কি? এটা কি বলো?
আপেল।
মাম্মাম, এইটা কি? দেখো আমার হাতে, এই যে। ওইটা কি? মাম্মাম, এইটা কি বলো? দেখো, এই যে আমার হাতে। মাম্মাম, দেখো, এই যে। ওই তো। মামাম, দেখো, এটা কি বলো? এইটা আমার হাতে, আমার হাতে। হুম হুম ভালো করে বলো, বলো, এটা কি বলো?
বলে দাও।
হুম, হাততালি।